হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো বন্দনা অফিসিয়াল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো যাই হোক, আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে নিলাম। এখন বাজে প্রায় 6টা নাগাদ। আমরা ট্রেন থেকে নেমেছি 4টা 20 মিনিটে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই ইউটিউবের থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো যাই হোক, আমরা চললাম মায়াপুরে। তো আমরা নবদ্বীপে নেমে অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমাদের এতটাই বৃষ্টি ছিল ওই দিন, মানে বেরোনোর মতো কোনো রাস্তা ছিল না, তো তাই বসেছিলাম। এখন বৃষ্টি কমেছে, আমরা টোটো ধরে চলে এসেছি নবদ্বীপের ঘাটে। তো নবদ্বীপ ঘাটে করে এখন আমরা স্টিমারে উঠে তো চলে যাচ্ছি ওপারে মায়াপুরে। তো অনেক দারুণ খুশি লাগছে, কারণ আমার জীবনের প্রথমবার মায়াপুরে আসা। এটা যে আমি কিভাবে তোমাদেরকে বোঝাবো, আমি কোনোদিন নিজেও ভাবতে পারিনি আমি মায়াপুরে কোনোদিন আসতে পারবো। অনেক দিনের স্বপ্ন ছিল আমি ঘুরতে বেরোবো, তো ফাইনালি ঘোরার জন্য বেরিয়েই পড়েছি বাড়ি থেকে। প্রথম সেবকে ঘুরে শিলিগুড়িতে চলে এসেছিলাম রায়গঞ্জ দিদির বাড়িতে। দিদির বাড়ি থেকে এখন আমি যাচ্ছি মায়াপুরে। তো চলো যাওয়া যাক। আমি, দিদি, আমার ভাগ্নে, আমার জিজু, আমার বর, আমরা চারজন, বাচ্চা দুজন, ছয়জন আমরা বেরিয়ে পড়েছি। তো এখান থেকে ঘুরে আমরা অন্য জায়গায় যাওয়ারও প্ল্যান করছিলাম, তো এখনই তোমাদেরকে বলছি না, আগে যাই হোক মায়াপুরটা ঘুরে আসি। আর এখানে দেখো এই যে গঙ্গা যমুনার জলটা চেঞ্জ হচ্ছে। এই যে দেখো দুটো জল আলাদা আলাদা, কোনো সময়ই এক জায়গায় হবে না। এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখছো দারুণ কিন্তু মজার একটা জায়গা। গঙ্গার যমুনা একই নদীতে চলাফেরা করছে, তবে এক জলের সঙ্গে আরেক জলের কোনো লিঙ্ক হচ্ছে না। তো যাই হোক, আমরা নদীতে এবার পার হয়ে যাব। পার হয়ে আসলাম, এখন একটু হেঁটে যেতে হবে। গঙ্গার ধারে গিয়ে আমরা আগে স্নান সেরে নেব, কারণ মায়াপুরে এসেছি, গঙ্গায় স্নান করবো না তা বলে কি হয়। তো চলো আমরা এবার গঙ্গার ধারে যেয়ে স্নানটা সেরে নিই। আস্তে আস্তে সবাই মিলে যাব, কারণ সবাই একসঙ্গে স্নান করা সম্ভব না। তো ফাইনালি দেখো
তো দেখো বন্ধুরা, আমরা ফাইনালি মায়াপুরে পৌঁছে গেছি। এখন আমরা গঙ্গা নদীর ধারে আছি। আমরা এখানে স্নান টান সেরে সবাই মিলে রেডি হয়ে গেছি। তো দেখো আমার সোনা পাপা, আমার বরজান, আমার দিদি, এই যে আমার জিজু, আমার ভাগ্নে, আমরা আমরা এসেছি। তো কেমন লাগছে আমাদেরকে? আমার পুরো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের ফাইনাল লুকটাই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অনেক দিনের স্বপ্ন আমি আজকে পূরণ করতে পেরেছি, আমার খুব অনেক মজা লাগছে। তো চলো টাটা, সম্পূর্ণ তোমাদের সাথে।
গঙ্গার ধারে স্নান সেরে এখানে একটা ছোট্ট মন্দির আছে, এই মন্দিরে আমরা প্রথম প্রণাম করে নিচ্ছি। এখানেই আমাদের ফার্স্ট দর্শন এই মন্দিরে। এখান থেকে হেঁটে তারপরে যাব মায়াপুরের দিকে।
তো বন্ধুরা দেখো আমরা এখন গঙ্গার ধারে স্নান করে যাচ্ছি মায়াপুর মন্দিরে। তো চলো টাটা।
ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে মায়াপুরের, এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এত সকাল সকাল, এখন বাজে প্রায় 8টা 8:30 নাগাদ, আর এতটাই ভিড় যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, এতটাই ভিড়। আর এত সুন্দর জায়গায় পৌঁছে এতটা আনন্দ লাগছে যে কি বলবো আর, একদম দারুণ মজা লাগছে। আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি এইভাবে মায়াপুরে আসে এইভাবে আমার আশা স্বপ্ন পূরণ করে নেব। আমার ছেলে, আমার বর সবাই অনেক খুশি, কারণ অনেক দিনের স্বপ্ন আমরা পূরণ করতে পেরেছি মায়াপুরে এসে। আর এই যে মায়াপুরের ফাইনালি গেট, ভিতরে তো ভিডিও করা নিষেধ, তো যাই হোক চারপাশটাতে যখন ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব, একদম ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই। তো চলো ফাইনালি আমরা ভিতরে যাই, টাটা। আমার যে কত আনন্দ লাগছে, আমি এবার ভিতরে যাব, ভিতরে দর্শন করব। একদম ভিতরে তো ঢুকতে দেয় না, কারণ এই মায়াপুর এখনও কমপ্লিট হয়নি, মন্দিরটা তৈরি হচ্ছে। তো চলো চারপাশটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ফাইনালি এই যে দেখো আমরা সাইড দিয়ে ঘুরছি আর ভিডিও করে নিচ্ছি একটু। আর এত সুন্দর সুন্দর ফুলের বাগান, মানে মায়াপুরের মন্দিরের ভিতরে যা মানে দেখতে এত সুন্দর লাগে কি বলবো আর। তোমরা যারা যারা এখনও মায়াপুরে আসোনি অবশ্যই চলে আসো। মায়াপুরটা এত সুন্দর জায়গা আর এতটাই ভালো লাগে যে কি বলে বোঝাবো তোমাদেরকে। এই ফুল গাছগুলোতে আরও অনেক সৌন্দর্য বেড়ে উঠেছে। আর আমি আর আমার দিদি অনেক খুশি হয়েছি, কারণ আমরা মায়াপুরে এসেছি। আমরা দুজন একই কালারের ড্রেস পরেছি, একই কালারের ড্রেস আমরা এখান থেকে কিনেছি, কিনে পরেছি। এই যে দেখো চারপাশটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, কিন্তু ভগবান দিলে আজকে বৃষ্টি ছিল সকালবেলা, এখন বৃষ্টিটা কমেছে, কারণ আমাদের দিকে তাকিয়েছে ভগবান যে ওরা অনেক কষ্ট করে এসেছে। অনেকটা ঘুরে টুরে আমরা এখন ভাবছি একটু কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। প্রায় 11টা নাগাদ বেজে গিয়েছে। এখন আমরা কিছু খেতে বসেছি, খেয়ে দিয়ে তারপরে নিমাইয়ের মাসির বাড়ি, মা পিসির বাড়ি, যাই হোক কী কী বলে এত কিছু জানি না, তো এগুলোতে আমরা ঘুরতে বেরোবো। ফাইনালি চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখন এদিক দিয়ে এই নদীটা হলো, নদী তো না, ভুল বললাম, এটা পুকুর একটা। পুকুরটা হলো রাধাকুণ্ডে স্নান যে হয় ওই স্নানের পুকুর। ওই পুকুরে দেখো অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই পুকুরের জল কিন্তু অনেক পূর্ণ কামনা, এটা শুধু মাথায় ছোঁয়ানো যায়। তো যাই হোক, এই যে তোমাদের সাথে নামটা এখানে শেয়ার করে নিলাম। আর মাসির বাড়ি, পিসির বাড়ি আর কোথায় কোথায় সব মন্দির আমরা ঘুরে নিয়েছি। এখন আমরা আস্তে আস্তে আবার সব মন্দির দেখে দেখে মায়াপুরে যাব। এখানে টোটো ধরে আমরা চলে এসেছিলাম। অনেক সুন্দর জায়গা কিন্তু, এখানে দুদিন ঘুরলেও মন শান্তি হবে না। তো যাই হোক, আমরা সকাল থেকে সারা দিন ঘুরে সন্ধ্যার দিকে এখান থেকে আমরা বেরোবো টার্গেট করেছি, কারণ সারা দিন অনেক ঘোরাঘুরি হয়েছে। দেখো কি সুন্দর।
এই মন্দিরটাও দারুণ। এই মন্দিরটা মায়াপুর থেকে হেঁটে এসে একটু এগিয়ে মন্দিরটাও পাওয়া যায়। এখানে অনেক বড় বড় মন্দির, সব মন্দিরগুলো অনেক সুন্দর। তো আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে আবার নদীর ধারে চলে যাব, কারণ নদী পার হতে হবে। এই পারে তো কোনো যাওয়ার ব্যবস্থা নেই, নদী পার হয়ে ওপার থেকে আমাদের ট্রেন ধরতে হবে। তো আমরা এখান থেকেও আরেক জায়গায় যাওয়ার প্ল্যান করেছি বলে মায়াপুরে রাতটা ছিলাম না, কারণ আমাদের আগে টার্গেট ছিল রাতটা থাকবো। তো চলো কোথায় যাব পরে কথা হচ্ছে।